আচ্ছা, বিশাল একটি ফ্যাক্টরি প্রিয় দর্শক। আর আপনাদের এখানে মূলত কি কি ড্রেস তৈরি করেন ভাই আপনারা?
আমাদের বেবিদের 1 থেকে 14 বছর বাচ্চাদের আর কি ওয়াল আইটেম, বাচ্চাদের baby frock, baby tops, three piece, lehenga, ghagra choli, salwar থেকে শুরু করে ইত্যাদি বহুত আইটেম আছে ভাই।
আচ্ছা, কত বছর থেকে কত বছরের কালেকশন রয়েছে আপনাদের এখানে?
1 থেকে 14 বছর বাচ্চাদের
এগুলো সবই তো আপনারা নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি করেন।
সবই।
তো প্রিয় দর্শক, যারা ডাইরেক্ট ফ্যাক্টরি থেকে ladies readymade ড্রেস অর্থাৎ বাচ্চাদের ড্রেস পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, আজকের ভিডিওটি আপনাদের জন্য। দেখতে পাচ্ছেন ভাইরা এখানে কাজ করতেছে। আর সামনে যেহেতু ভাই ঈদ চলে আসছে, ঠিক আছে, আর এখন তো সব হচ্ছে 25 সালের আপডেট কালেকশনগুলো আপনারা তৈরি করতেছেন।
জি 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 জি, আপডেট কালেকশনগুলো
আচ্ছা, এদিকে দেখেন এই যে আপুরা কাজ করতেছে। তো এভাবে প্রত্যেকটা প্রোডাক্ট।
যেহেতু আমরা নিজস্ব মানে নিজেরাই তৈরি করে থাকি, সেক্ষেত্রে অন্যদের তুলনায় একটু বেনিফিট তো অবশ্যই পাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমরা অনেক কালেকশন দেখাবো, শেষ পর্যন্ত সাথে থাকবেন। তো আমরা একটু এই সাইড থেকে আপনাদের প্রিন্টিং সেকশনটা দেখানোর চেষ্টা করি।
এটা
এটা হচ্ছে আপনাদের প্রিন্টিং সেকশন, হ্যাঁ?
জি, এটা হলো আমাদের প্রিন্টের সেকশন। জি ভাই,
এখানে প্রিন্টিং এর কাজ চলে, মানে এক কথায় প্রিন্টিং, সুইং, ফিনিশিং সবই হচ্ছে নিজস্ব ফ্যাক্টরিতে।
একটা ফ্রক মাত্র সুইং হইতেছে আর কি।
আচ্ছা, সুইং হইতেছে।
জি সমরেশ ভাই দেখেন, এখানে আসেন, এখানে হলো আমাদের কাটিং সেকশন।
এটা হচ্ছে আপনাদের কাটিং সেকশন নাকি?
হ্যাঁ, এখানে কাটিং হয়, ওই যে অলরেডি কাটিং চলতেছে।
আচ্ছা
আর কাটিং এর পরে আমরা সুইং এ পাঠাই, সুইং হওয়ার পরে কিউসি হওয়ার পরে এখানে ফিনিশিং হয়।
আচ্ছা, এটা হচ্ছে আপনাদের ফিনিশিং সেকশন।
হ্যাঁ, এখানে ফিনিশিং হয়, তারপর আবার আয়রন হয়, ঠিক আছে, আয়রনটা ওই সামনে।
ওকে, এখানে হচ্ছে ফিনিশিং হওয়ার পরে এরপরে হচ্ছে আপনাদের স্টক রুমে পাঠানো হয়, এই তো?
জি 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 জি। সমরেশ ভাই আসেন, ভিতরে আসেন। এই দেখেন, এটা হলো আমাদের সেল সেন্টার। এখান থেকে এই সারা বাংলাদেশ থেকে পার্টিরা আসে, এসে এখান থেকে প্রোডাক্ট নিয়ে যায়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আনকমন যত কালেকশন আছে সব এখানেই পাবেন।
ওকে, এখানে হচ্ছে আপনাদের স্যাম্পল রুম, sale centre.
জি, sample room, sale centre.
Customer যখন আসবে এখানে এসে বসে বসে আপনাদের এই বাইং হাউস থেকে দেখে দেখে পছন্দ করে প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে পারবে।
হ্যাঁ জি জি।
এদিকে কি কালেকশন ভাই?
হ্যাঁ, ওখানে বাচ্চাদের টি শার্ট আছে, বয়েজ টি শার্ট আছে, আর শার্ট আছে।
টি শার্ট। আচ্ছা, মানে যত ধরনের ওয়েস্টার্ন ড্রেস, পার্টি ড্রেস, বাচ্চা বড় সব কালেকশন রয়েছে নাকি?
জি জি। হ্যাঁ, বড়দের না, বলেন না, আমরা 1 থেকে 14 বছর বাচ্চাদের।
1 থেকে 14 বছর।
আগে বেবি ফ্রক থেকে শুরু করি।
আচ্ছা,
আসলে জাস্ট ধারণা দেওয়ার জন্য স্যাম্পলগুলো দেখানো যে আমাদের ডিজাইনগুলো কিরকম, যে আসলে এই কথার সাথে কাজের সাথে মিল আছে কিনা, যে 100% ইউনিক ড্রেস হবে, ইউনিক, ঠিক আছে।
কিরকমের কাজের মিল আছে কিনা? আচ্ছা,
আপনি দেখেন ডিজাইনটা, এটা কিন্তু সিকোয়েন্স এমব্রয়ডারি করা, ঠিক আছে।
সিকোয়েন্সের এমব্রয়ডারি কাজ করা।
হ্যাঁ, আর প্যাটার্ন থেকে শুরু করে এটা অস্থির একটা মানে কাটিং।
আচ্ছা, এটা হচ্ছে লিলেন ফেব্রিক্সের মধ্যে, জর্জেটের মধ্যে।
এটা জর্জেটের মধ্যে, এইটা লিলেনের মধ্যে, ঠিক আছে। এই দেখুন, এই যে ডিজাইন ভাই, আনকমন ডিজাইন, একটা কোথাও পাবেন না এই ডিজাইন, সারা বাংলাদেশ গ্যারান্টি, ঠিক আছে।
আচ্ছা, ওকে, এই যে দেখেন ডিজাইনগুলো দেখেন।
এই দেখুন, হ্যাঁ
আচ্ছা, অসাধারণ অসাধারণ কালেকশন কিন্তু তাদের এখানে। এখানে আসলে একটা ভিডিওতে সব কালেকশন তুলে ধরা পসিবল নয়, তারপর আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার সুবিধার্থে কিছু কালেকশন দেখাচ্ছি প্রিয় দর্শক। যারা যেহেতু 2025 সাল শুরু হয়ে গেছে, সামনে ঈদ, আর ঈদে ladies dress বা গার্লস ড্রেস নিয়ে ব্যবসা করতে চান, চাচ্ছেন ডাইরেক্ট ফ্যাক্টরি থেকে নেবেন, তারা কিন্তু অবশ্যই সজীব ফ্যাশনের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর ভাইদের লোকেশন হচ্ছে ঢাকার মিরপুর, এটি হচ্ছে মিরপুর 2। আচ্ছা, মিরপুর 2 আপনাদের এখানকার এক্সাক্ট লোকেশনটা আসার জন্য একটু বলে দেন।
2 নম্বর, এটা হলো সনি সিনেমা হলের পিছনে, পিছনে কাঁঠালবাগ মসজিদের সাথের বিল্ডিং।
সোনি সিনেমা হলের পিছনে, কাঁঠালবাগ মসজিদের সাথের যে বিল্ডিংটা।
হ্যাঁ, অথবা মসজিদের সামনে এসে ফোন দিলেও হবে, আমরা রিসিভ করে নিয়ে আসবো।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, আচ্ছা
এই দেখুন ভাই, ইউনিক ডিজাইন, একেবারে ইউনিক, আনকমন।
ঠিক আছে?
একদম আনকমন ডিজাইন দেখেন।
জি, এই দেখুন ডিজাইন, এটা এখানে 1 থেকে 8 বছর পর্যন্ত আছে, ঠিক আছে?
ওকে, এই যে দেখেন, এগুলো হচ্ছে কত বছর থেকে কত বছর সাইজ হবে? 1 থেকে 8 বছরের।
হ্যাঁ, এই দেখুন কালেকশনগুলো।
ওকে, আর প্রাইসগুলো তো একেবারে রিজনেবল হবে, তাই না ভাই?
ভাই প্রাইস অবশ্যই রিজনেবল হবে, আর প্রাইসটা বলবো না কারণ এখানে রিটেল কাস্টমারও দেখে, এই জন্য প্রাইসটা বলতেছি না, ঠিক আছে?
আর আপনারা যেহেতু মূল তৈরিকারক, আপনারা যদি প্রাইসটা বলে দেন তাহলে অনেক সমস্যা হবে। যারা ব্যবসা করবেন তারা যোগাযোগ করবেন, খুবই রিজনেবল প্রাইসে ভাইদের এখান থেকে নিয়ে ব্যবসা করতে পারবেন।
জি, প্রাইস জানতে হলে স্ক্রিনে তো নাম্বারে যোগাযোগ করবেন, প্রাইস বলে দেবো।
আচ্ছা আচ্ছা, অনেক অনেক কালেকশন রয়েছে।
এই যে,
যে যেখান থেকে ভিডিওটি দেখছেন ভিডিওটি শেয়ার করে দিবেন।
এই দেখুন,
আর এরূপ নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের ফেসবুক পেজ ফলো দিয়ে রাখবেন, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।
এই দেখুন। তবে ধারণা দেই যে আমাদের এগুলো প্রাইস হবে 330 টাকা থেকে 580 টাকা পর্যন্ত।
কালেকশনগুলো দেখেন,
এর মধ্যে আপনি, হ্যাঁ, 330 টাকা থেকে শুরু, 580-র মধ্যে এই বেবি ফ্রকের আইটেমগুলো পেয়ে যাবেন।
মানে 330 টাকা থেকে শুরু আর 580 টাকার মধ্যে।
এই দেখুন, একেবারে ইউনিক কালেকশন ভাই, ইউনিক।
আচ্ছা আচ্ছা, ওকে, এই যে দেখেন অনেক সুন্দর সুন্দর কালেকশন। তো দেখেন, এই যে দেখেন, মানে এখানে বিভিন্ন ফেব্রিক্সের কালেকশন রয়েছে।
এই দেখুন,
আমরা স্যাম্পল দেখাচ্ছি যে কি কি কালেকশন রয়েছে তাদের এখানে।
জি,
প্রিয় দর্শক দেখেন, ওকে, অনেক অনেক কালেকশন।
এই দেখুন,
এক কথায় মূল তৈরিকারক, মূল কারখানা মালিকদের কাছ থেকে যারা নিয়ে ব্যবসা করতে চান ভাইদের নাম্বারে যোগাযোগ করবেন। বাংলাদেশের 64 জেলা থেকে আপনারা কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্ট নিতে পারবেন, তাই তো ভাই?
জি, কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে বাংলাদেশের 64 জেলায় আমাদের প্রোডাক্ট যায়।
আচ্ছা আচ্ছা, বাংলাদেশের 64 জেলায় কিন্তু ভাইদের প্রোডাক্ট যায়।
ভাই এগুলো হলো বেবি ফ্রক আইটেম, ঠিক আছে?
আচ্ছা, প্রচুর কালেকশন আছে।
এখানে কিন্তু প্রচুর কালেকশন আছে, এগুলো দেখাইতে গেলে আমার মোটামুটি অনেক সময় চলে যাবে।
জি জি,
আমি যেহেতু আরো আইটেম দেখাবো, বেবি ওয়ান পিস দেখাবো, থ্রি পিস দেখাবো, কালেকশন একেবারে ইউনিক ভাই, একেবারে ইউনিক।
আচ্ছা, এই যে দেখেন কালেকশন দেখেন, ইউনিক কালেকশন।
তারপরে এই যে একটা কালেকশন দেখেন, অস্থির একটা কালেকশন, অক্টোপাস ডিজাইন আর কি, সামু সিল্কের উপরে আপনার পিছনে স্মোকিং করা আছে, ফিতা আছে, বাঁধলে বাচ্চাদের পরলে একটা পরীর মতো লাগবে, ঠিক আছে?
ওকে, আচ্ছা আচ্ছা, পরীর মতন লাগবে।
কালার আছে অনেকগুলো, ঠিক আছে?
আচ্ছা
যেগুলো সবই 1 থেকে 4, 3 থেকে 8 এরকম বয়সের।
আচ্ছা, ওকে, এই যে দেখেন
এই দেখুন ভাই, কালেকশন তো আসলে শেষ নাই, অনেক অনেক হিউজ পরিমাণ কালেকশন।
কালেকশনের শেষ নেই, অনেক কালেকশন
আমাদের প্রতিটা ডিজাইন ইনশাল্লাহ আশা করি সবাই পছন্দ করবেন।
এবং প্রত্যেকটা ডিজাইনের মধ্যে কালার হবে, তাই তো ভাই?
জি, কালারও হবে। এই যে, এই দেখুন ডিজাইন, একেবারে ইউনিক ডিজাইন ভাই।
আচ্ছা, একাধিক কালার হবে। এই যে দেখেন, হ্যাঁ, এই ডিজাইনগুলো অন্য কেউই করে নাই, ভাইয়ের হচ্ছে একেবারে ইউনিক ডিজাইন।
না না, অন্য কেউ না, এটা সম্পূর্ণ আমাদের নিজস্ব ডিজাইন।
তাদের নিজস্ব প্যাটার্ন দিয়ে, নিজস্ব ডিজাইনার দিয়ে কিন্তু তারা ড্রেসগুলো তৈরি করে।
জি
আমরা ভিডিও শুরুতেই দেখিয়েছি যে তাদের কাটিং সেকশন, তাদের এমব্রয়ডারি সেকশন, তাদের হলো গিয়া সুইং সেকশন, এমনকি তাদের নিজস্ব প্রিন্টিং সেকশন একই জায়গায়।
জি
আর এরকমের মানে প্রতিষ্ঠান খুঁজে পাওয়া খুবই দুষ্কর, কারণ একই জায়গায় তাদের printing section, sewing section, finishing section এবং আবার তাদের হচ্ছে গিয়া মানে সেলস রুম। এখানে বসে আপনারা একটা জায়গায় এসে তাদের সবকিছু তত্ত্বাবধান করে আপনারা দেখে নিয়ে ব্যবসা করতে পারবেন। ওকে, এখন কি দেখাবেন ভাই?
ভাই, একটু বড় বাচ্চাদের দেয়, 7 থেকে 14 বছরের বাচ্চাদের এই আইটেমটা অ্যাভেলেবেল না, আমাদের কাছে অ্যাভেলেবেল, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওকে,
এই দেখুন, এটা হলো 7 থেকে 14 বছর বাচ্চার।
7 থেকে 14 বছরের বাচ্চাদের।
জি, এখানে দেখুন, এই যে কত সুন্দর কাটিং মোটিভটা, এখানে কিন্তু কট দেওয়া আছে, চাইলে ছোট করা যাবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, চাইলে ছোট করা যাবে।
এরকম ডিজাইন করা যাবে। হ্যাঁ, এই যে উপরে কিন্তু ফেল ঝুলতেছে, আর এটা কিন্তু আমাদের নিজস্ব প্রিন্টিং দিয়ে তৈরি।
ওকে,
এই দেখুন, নিজস্ব প্রিন্টিং করা, ঠিক আছে?
আচ্ছা, ওকে, মানে সবই যারা যেহেতু নিজেরা করেন এর জন্য আপনার প্রাইসটাও একটু রিজনেবলের মধ্যে দিতে পারতেছেন।
জি অবশ্যই অবশ্যই। এই যে, ঠিক আছে, 7 থেকে 14 বছর বাচ্চার এই যে একটা ডিজাইন ভাইয়া, 7 থেকে 14 বছর আনকমন একটা ডিজাইন।
ওকে, আচ্ছা, 7 থেকে 14 বছরের
এটা কিন্তু পুরো এমব্রয়ডারি করা, ডলার ওয়ার্কের কাজ আছে, ঠিক আছে?
আনকমন। আচ্ছা, ওকে,
তারপরে এই যে একটা ডিজাইন, এটাও এমব্রয়ডারি করা, দেখুন হাতায় পর্যন্ত এমব্রয়ডারি করা আছে, ঠিক আছে, লেস লাগানো আছে, আনকমন।
দেখেন। আচ্ছা ওকে, আচ্ছা আচ্ছা,
তারপর এই যে একটা, এটা তো আরো আনকমন ভাই, একবারে লেটেস্ট।
আরো আনকমন। ওকে, সিকোয়েন্স।
এই দেখুন, এটা 7 থেকে 14 বছর বাচ্চার। এই যে দেখুন ঘেরটা, ঠিক আছে, সিকোয়েন্স এমব্রয়ডারি করা এটা, হ্যাঁ।
আচ্ছা,
তারপরে এই যে,
এগুলো আবার বাচ্চাদের, হ্যাঁ?
হ্যাঁ বাচ্চাদেরই এটা শর্ট টপস, হ্যাঁ এই যে একটা Short tops.
শর্ট টপস। ওকে, এই একটা শর্ট টপস। ওকে,
তারপরে এই দেখুন 7 থেকে 14 বছর বাচ্চার, এই যে, হ্যাঁ হ্যাঁ কোটি ফ্রক, এমব্রয়ডারি করা কোটি আছে পুরো।
এগুলো আবার ফ্রক আইটেম। হ্যাঁ, ওকে, দেখেন কোটি ফ্রক। আচ্ছা, ঘের দেখেন, হ্যাঁ, বিশাল ঘের।
এটারও ঘের দেখুন ভাই, বিশাল ঘের, বিশাল।
মানে এসে যদি কেউ দেখে দেখে প্রোডাক্ট নেয়, ঠিক আছে ভাই, এই ঈদে যদি ভালো প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে চায় তাহলে একবার হলেও সজীব ফ্যাশন ভিজিট করতে হবে। আর আমরা আবার একটু লোকেশন বলে দেই প্রিয় দর্শক, এই মুহূর্তে রয়েছে ঢাকার মিরপুর 2, মিরপুর 2 সোনি সিনেমা হলের পিছনে কাঁঠালবাগ মসজিদের ঠিক পাশের বিল্ডিং। আপনারা যদি না চিনেন, ঢাকা মিরপুর 2-তে এসে সোনি সিনেমা হলের পিছনে, আচ্ছা সামনে, অথবা মসজিদের, কাঁঠালবাগ মসজিদের সামনে এসে ভাইদেরকে ফোন দিবেন।
সামনে এসে ফোন দিলেই হবে।
আচ্ছা, এই যে দেখেন ডিজাইনগুলো দেখেন, অসাধারণ অসাধারণ ডিজাইন।
এই যে ডিজাইন,
ওকে, আচ্ছা, এভাবে কিন্তু তাদের এখানে প্রচুর কালেকশন।
পুরো বডিতে ডট প্রিন্ট করা, পুরো বডিতে। এই দেখুন
আর ভাই এখন 2025 সালে ঈদ উপলক্ষে আপনাদের মোটামুটি কতগুলো আইটেম বা কতগুলো ডিজাইন রয়েছে?
ডিজাইন তো ভাই 1000 প্লাস, ঠিক আছে, হ্যাঁ 1100-র মতো হবে।
1000-এর উপরে।
এই যে দেখতেই পাচ্ছেন এখানেই প্রচুর ডিজাইন।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, হ্যাঁ, এদিক থেকে ডিজাইনগুলো রাখা, এক একটা তাকেই মনে করেন প্রচুর প্রচুর ডিজাইন রাখা এখানে।
দেখাতে গেলে আমাদের কিন্তু গোডাউন আছে, গোডাউনে মাল রাখা আছে।
ওকে,
আপনারা কিন্তু এখানে জাস্ট স্যাম্পলগুলো আমি দেখাচ্ছি যে কত স্যাম্পল আছে।
আচ্ছা, ওকে ওকে, এই যে দেখেন কালেকশনগুলো দেখেন, জাস্ট ওয়াও।
এই দেখুন, এই দেখুন, এই যে
ওকে, প্রচুর কালেকশন।
এগুলো সবই 7 থেকে 14 বছর বাচ্চা, ঠিক আছে, জি জি।
এগুলো হচ্ছে 7 থেকে 14 বছরের বাচ্চাদের। ওকে, এই যে দেখেন, কালেকশন দেখেন কত চমৎকার চমৎকার কালেকশন।
এই দেখুন,
যারা ব্যবসা করবেন ভাইদের সাথে যোগাযোগ করবেন, কুরিয়ারের মাধ্যমে 64 জেলা থেকে আপনারা পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন।
এই দেখুন, এগুলো সবই ওয়ান পিস ভাই। এগুলো দেখাতে গেলে অনেক সময় লাগবে, আমি জাস্ট কিছু ধারণা দেওয়ার জন্য আমি প্রোডাক্টগুলো দেখাইলাম।
আচ্ছা, অনেক সময় লাগবে।
আমি কিছু থ্রি পিস দেখাই এখন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, সবই থ্রি পিস না?
থ্রি পিস মানে এগুলো কিন্তু সবই থ্রি পিস, এগুলো সব ইউনিক ইউনিক ডিজাইন।
ওকে,
আপনি অবাক হয়ে যাবেন যে আসলে এত সুন্দর সুন্দর ডিজাইন, ঠিক আছে।
আচ্ছা, ওকে,
এখান থেকে শুরু করি, আপডেট কিছু প্রোডাক্ট দেখাই আমি।
আচ্ছা, ওকে, এখান থেকে আমরা কিছু কালেকশন দেখিয়ে দেই।
এই দেখুন, এটা কিন্তু 7 থেকে 14 বছর বাচ্চা।
7 থেকে 14 বছরের।
হ্যাঁ, এটা হলো দেখেন পুরো বডি কিন্তু এমব্রয়ডারি করা, এত সুন্দর একটা পার্ট, এমব্রয়ডারি ডলার ওয়ার্ক করা, আপনার ব্লক করা আছে।
আচ্ছা
তারপরে এই হলো গিয়া হাতাটা, হাতায় পর্যন্ত এমব্রয়ডারি করা আছে। আর সাথে এই হলো স্কার্ট, বিশাল ঘেরের একটা স্কার্ট, পুরো বডিতে আপনার প্রিন্ট করা থাকবে, ঠিক আছে।
আচ্ছা, এর সাথে দেখেন একটা স্কার্ট থাকবে, স্কার্টটা দেখেন, হ্যাঁ? বিশাল গেটের একটা স্কার্ট। আচ্ছা, ওকে, দোপাট্টাটা দেখেন।
এই হলো দোপাট্টা, ওড়নাটা।
ওকে, এগুলো সবই হচ্ছে থ্রি পিস,
তারপরে হ্যাঁ, তারপরে এই যে একটা, এটা তো আরো গর্জিয়াস, আনকমন একবারে।
আরো গর্জিয়াস
এটা হলো আপনার কোটি, দেখেন কোটিটাই এত গর্জিয়াস, ঠিক আছে।
কোটি।
কোটির ভিতরে আপনার এই এটা থাকবে, আর এর সাথে যে স্কার্ট থাকবে এটা বিশাল ঘেরের একটা স্কার্ট, ঠিক আছে।
আচ্ছা, ওকে, আচ্ছা,
পুরো বডিতে আপনার প্রিন্ট করা থাকবে
এগুলো হচ্ছে স্কার্ট আইটেম, মানে three piece item.
skirt item, হ্যাঁ থ্রি পিস আইটেম।
আচ্ছা, এই যে দেখেন ওড়নাটা।
এই হলো ওড়নাটা।
আচ্ছা
তারপর এই যে একটা ডিজাইন, এই যে দেখুন, এটা কিন্তু ইন্ডিয়ান একটা ফেব্রিক্সের উপরে সিকোয়েন্স করা আছে, ঠিক আছে।
আচ্ছা, অল ওভার সিকোয়েন্সের কাজ করা।
হ্যাঁ, all over sequence plus embroidery sequence করা।
এটার সাথে থাকবে এই ধুতি সালোয়ারটা, অস্থির ভাই অস্থির।
সুন্দর একটা, ভাই রে ভাই সেই তো। আচ্ছা, এর সাথে সুন্দর একটা ওড়নাও থাকবে।
তার সাথে এই যে হ্যাঁ ওড়না থাকবে।
আচ্ছা
তারপর এই যে একটা ডিজাইন, এটা হলো 1 থেকে 6 বছর বাচ্চার, ঠিক আছে?
আচ্ছা
1 থেকে 6 বছর, এটা 4 বছরের সাইজটা বের করছি।
আচ্ছা
দেখেন পুরো এমব্রয়ডারি করা, প্রিন্ট করা, আনকমন ভাই, এটা পরলে কিন্তু এক লেহেঙ্গা স্টাইলে, ঠিক আছে?
আচ্ছা, আমি বলবো যারা ব্যবসা করতে চান, লেডিস বা গার্লস আইটেম নিয়ে ব্যবসা করতে চান, একবার হলেও সজীব ফ্যাশনের কারখানা, তাদের ফিনিশিং রুম, তাদের হচ্ছে এমব্রয়ডারি রুম, তাদের হচ্ছে প্রিন্টিং রুম এবং তাদের এই শোরুমটি এসে ভিজিট করে যাবেন। ওকে,
এটাও 1 থেকে 6 বছর বাচ্চার। এই হলো জামাটা, এই হলো ব্যাক সাইড, 1 থেকে 6 বছর বাচ্চার।
আচ্ছা, ওকে, 1 থেকে 6 বছরের বাচ্চাদের। আচ্ছা, এবং দেখেন স্কার্টটা দেখেন, হ্যাঁ,
এই হলো আপনার স্কার্টটা, পুরো বডি ভাই একবার প্রিন্ট করা, পুরো বডি।
আচ্ছা, ওকে, এর সাথে ওড়না থাকবে।
এই হলো ওড়নাটা। জি
এগুলো সবই হচ্ছে বাচ্চাদের 3 piece item, readymade item, fully readymade, কিনে নিয়ে শুধু বাচ্চাকে পরিয়ে দিবেন, আর কিছুই করতে হবে না।
জি, এটা হলো 4 পিস, কোটিটা আলাদা, সম্পূর্ণ আলাদা কোটি।
4 পিস, একটা কোটি থাকবে।
এই যে হলো, আর এটার ভিতরে যেটা থাকবে, ইনার যেটা থাকবে ওইটা তো প্রিন্ট করা, দেখছেন?
আচ্ছা, কোটির ভিতরে আবার একটা ইনার গেঞ্জি থাকবে। আচ্ছা আচ্ছা, ওকে, এরপরে দেখেন একটা স্কার্ট থাকবে।
এই যে একটা স্কার্ট, ঠিক আছে,
আচ্ছা, ওকে, এর সাথে সুন্দর আবার একটা ওড়না থাকবে।
এর সাথে সুন্দর একটা ওড়না।
যে কোনো বাচ্চাকে পরালে একেবারে মানে বাচ্চাকে মনে হবে পরীর মতন। এই যে দেখেন।
এটাও 1 থেকে 6 বছরের, ঠিক আছে?
আচ্ছা, এবং ভাইদের কিন্তু নিজস্ব রুচিশীল ডিজাইনার রয়েছে, তারা হচ্ছে ডিজাইন করে এবং তারপরে কিন্তু এই ড্রেসগুলো তারা তৈরি করে।
এই দেখুন স্কার্ট, জি,
ওকে, আচ্ছা, এই যে দেখেন প্রচুর আইটেম তাদের এখানে।
এই যে একটা, এই দেখুন এটা জামাটা, এই যে কামিজটা, এই যে, ঠিক আছে
এবং ভাই আপনাদের ফেব্রিক্সের কোয়ালিটি এবং প্রিন্টের কোয়ালিটি কেমন হবে?
ভাই? প্রিন্টের কোয়ালিটি আমি 100% বলবো, কারণ যেহেতু নিজস্ব প্রিন্ট, আমাদের যত কেমিক্যাল আছে সব কেমিক্যালই একবারে উন্নত মানের, ভালো মানের, এখানে কোনো মানে সন্দেহ নাই। আর ফেব্রিক্স তো জি
আচ্ছা, যেহেতু আপনাদের নিজস্ব প্রতিষ্ঠান সজীব ফ্যাশনের নিজস্ব ডাইং, নিজস্ব প্রিন্টিং, নিজস্ব হচ্ছে গিয়া সুইং, অতএব আপনারা সর্বোচ্চটা মানে খেয়াল রেখেই প্রোডাক্ট তৈরি করেন, যেহেতু আপনাদের নিজস্ব একটা ব্র্যান্ড।
জি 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 ভাই, প্রোডাক্ট ভালো না হলে তো কাস্টমারে দ্বিতীয়বার আসবে না, ঠিক আছে?
ওকে, জি জি, আর কেউ চায় না যে নিজের ব্র্যান্ড 2 নম্বরই করবে।
আর ফেব্রিক্স বলবেন, ফেব্রিক্স হলো অরিজিনাল চায়না লিলেন, অরিজিনাল, কোনো বাংলা না কিছু না, একটা অরিজিনাল চায়না লিলেন, ঠিক আছে?
আচ্ছা, ওকে, আচ্ছা,
এ হলো জামাটা, এ হলো ব্যাক সাইডটা, তারপরে এই যে হলো আপনার স্কার্টটা, দেখুন এই হলো স্কার্ট, সাথে ওড়না থাকবে।
ব্যাক সাইডটা, স্কার্টটা দেখেন কত চমৎকার। আচ্ছা, সাথে ওড়না থাকবে। এভাবে ডিজাইন রয়েছে প্রচুর প্রচুর, প্রিয় দর্শক, এই যে দেখেন।
এই যে একটা ড্রেস, একবারে সম্পূর্ণ আপডেট কালেকশনগুলো দেখাচ্ছি।
আচ্ছা, জামাটা ব্যাক সাইড।
এই হলো জামাটা, ঠিক আছে? এই হলো ব্যাক সাইড, এখানে কিন্তু এমব্রয়ডারি, ডলার ওয়ার্ক দুইটাই করা আছে, ব্লক করা আছে, ঠিক আছে?
আচ্ছা, ওকে,
এটার সাথে থাকবে এই হলো সালোয়ারটা, দেখুন কত সুন্দর একটা প্যান কার্ড সালোয়ার, তারপর একটা ওড়না থাকবে, ঠিক আছে?
এই যে দেখেন সালোয়ারটা কত সুন্দর। আচ্ছা, ওড়না থাকবে। আচ্ছা,
তারপর এই যে একটা ডিজাইন, এটাও 4 পিস, এই যে কোটিটা, হ্যাঁ এই যে পুরো বডি,
এর সাথে থাকবে হচ্ছে ইনারটা দেখেন ফুল সুন্দর করে একটা প্রিন্ট করা। ওকে, আফসান প্রিন্ট করা, এর সাথে হচ্ছে সালোয়ারটা।
এই হলো সালোয়ারটা, ঠিক আছে?
ওকে, এবং আবার সুন্দর একটা ওড়নাও থাকবে, 4 পিস।
আবার সুন্দর একটা ওড়না। তারপর এই যে একটা, এটা হলো অ্যাটাচড কোটিওয়ালা, এই হলো জামাটা, দেখুন ব্যাক সাইডটা দেখুন, পুরো বডি বাই প্রিন্ট, একবার অস্থির, কলি কলি, কলি কলি দেখছেন কত সুন্দর।
অ্যাটাচ কোটি। আচ্ছা, ওকে, আচ্ছা, এর সাথে হচ্ছে স্কার্ট থাকবে, স্কার্টটা সুন্দর ম্যাচিং করে, এই যে দেখেন।
এর সাথে এই যে একটা স্কার্ট, এটা সালোয়ার ভাই, ঠিক আছে, প্লাজো স্টাইলের।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে।
দেখছেন ঘের কি ভাই, এটা এক পায়ে যদি এত ঘের থাকে পরে আরাম পাবে না কেন?
আচ্ছা, এই যে দেখেন ওড়নাটা দেখেন।
এই ওড়নাটা, এই হলো আরেকটা ডিজাইন, এই হলো জামাটা, আর এই হলো সালোয়ারটা, আর এই হলো ওড়নাটা, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা, জামাটা, সালোয়ারটা, আচ্ছা ওড়নাটা। আচ্ছা আচ্ছা আচ্ছা
এই যে আরেকটা ডিজাইন, এটাও 3 পিস, দেখুন এমব্রয়ডারি করা, ডলার ওয়ার্ক করা, স্ক্রিন প্রিন্ট করা।
আচ্ছা, স্ক্রিন প্রিন্ট করা
তারপর এই যে হলো সালোয়ারটা, ঠিক আছে, সালোয়ার ঘের দেওয়া ভাই, বাচ্চারা স্বাচ্ছন্দ্য বোধ করবেই।
সালোয়ারটা। ওকে, আচ্ছা, ওকে, ডিজাইনগুলো দেখেন,
এ হলো ওড়নাটা। এই যে একটা ডিজাইন, এটা হলো 7 থেকে 14 বছর বাচ্চার ভাই, ঠিক আছে।
7 থেকে 14 বছরের।
এর সাথে দারুণ একটা স্কার্ট আছে, এই দেখুন স্কার্টটা, অস্থির একটা স্কার্ট।
আচ্ছা, এই যে দেখেন, জি জি,
তারপরে একটা ওড়না আছে মাল্টি কালারের, ঠিক আছে, রংধনু টাইপের।
আচ্ছা, এই ডিজাইনটা দেখেন। হ্যাঁ, মানে মনে হয় যেন প্রত্যেকটা ড্রেস এখানে বসে দেখিয়ে দেই, কিন্তু আসলে এত লং ভিডিও আমাদের দর্শকরা দেখতে চায় না বিধে আমরা মানে পুরোটা দেখাতে পারবো না।
এই যে একটা দেখুন, এই
যারা ব্যবসা করবেন ভাইদের সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনে ঠিকানা, ফোন নাম্বার সবই দেওয়া রয়েছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে। ওকে সজীব ভাই, এটা কি কালেকশন?
দেখুন ভাই, এটাও 3 পিস, এটাও কোটিয়ালা, দেখুন অ্যাটাচড কোটি, ঠিক আছে।
আচ্ছা, অ্যাটাচ কোটি।
এর সাথে সালোয়ার থাকবে এইটা।
আচ্ছা, ওকে, এই যে দেখেন, এই যে দেখেন একটা।
তারপরে এই দেখুন একটা ভাই, হাতা কি ইউনিক হাতা একেবারেই।
আচ্ছা,
এর সাথে তো স্কার্ট দেখলে তো অবাক হয়ে যাবেন যে কি স্কার্ট দেওয়া, এই যে অস্থির কালারের স্কার্ট, ঠিক আছে।
কি স্কার্ট ভাই রে ভাই, সেই তো। আচ্ছা, ওকে, এই যে দেখেন।
তারপরে এই যে একটা ড্রেস, এটা হলো 5 থেকে 12, এটাও 4 পিস, কোটিটা আলাদা। এর সাথে থাকবে এই সালোয়ারটা প্রিন্ট করা একেবারেই।
আচ্ছা, ওকে,
তারপরে এই যে একটা ঘাগরা চুলি লেহেঙ্গা স্টাইলে, ঠিক আছে, লেহেঙ্গা। এই দেখুন, এই হলো জামাটা, কামিজটা, আর এই হলো স্কার্টটা, সাথে ওড়না।
আচ্ছা, ওকে, সাথে হচ্ছে গিয়া ওড়না থাকবে।
তারপরে এটা এই যে কালার আছে একটা ভাই, দেখুন কালারটা তো গর্জিয়াস, খুবই গর্জিয়াস, ঠিক আছে।
ওকে, জি জি, এভাবে অনেক আইটেম আছে।
অনেক অনেক, আমি তো অল্প নতুন আপডেট কিছু দেখালাম ভাই, এখানে তো প্রচুর কালেকশন আছে, দেখাইতে গেলে সারাদিন চলে যাবে।
আচ্ছা, ওকে,
আমি আরো বয়েজের কিছু আইটেম দেখাই। এখানে আরো একটা ডিজাইন আসছে, সেটা হলো স্কার্ট, 7 থেকে 14 বছর বাচ্চাদের স্কার্ট ভাই।
স্কার্ট। হ্যাঁ, ওকে,
দেখুন কালার আছে, অনেকগুলো কালার আছে, হ্যাঁ, 7 থেকে 14 বছরের।
এগুলো হচ্ছে স্কার্ট আইটেম। আচ্ছা
তারপরে আরেকটা আছে গার্লসের হাফ প্যান্ট, ইউনিক একটা প্যান্ট ভাই, এটা অনেকগুলো কালার আছে, অনেকগুলো কালার।
আচ্ছা আচ্ছা, হাফ প্যান্ট, আবার প্লাজো আছে এদিকে।
হ্যাঁ, তারপরে হ্যাঁ প্লাজো আছে, ঢোল সালোয়ার আছে।
আচ্ছা, ওকে,
এই যে ঢোল সালোয়ারটা ভাই, এটা তো মনে করেন বাচ্চাদের খুব পছন্দের একটা জিনিস, ঠিক আছে।
আচ্ছা, ওকে,
এর মধ্যে কিন্তু প্রচুর কালার আছে, দেখতে পাচ্ছেন, লাল, কালো, মেরুন, খয়েরি, তারপর আপনার রানী গোলাপি, সাদা।
এই যে দেখ। আচ্ছা, ওকে,
তারপরে এখানে প্রিন্টের মধ্যে ভাই দেখেন, প্রিন্টের মধ্যে ঢোল সালোয়ার চলে আসছে,
আচ্ছা,
প্রিন্টের মধ্যে এটাও প্রচুর চাহিদা, বাচ্চারা খুবই পছন্দ করে।
ওকে,
এটার মধ্যে কিন্তু অনেকগুলো কালার আছে, দেখতেই পাচ্ছেন, এই যে অনেকগুলো কালার, ঠিক আছে।
আচ্ছা, boys T shirt
এখানে আছে boys T shirt, জি, এখানে আছে দেখুন 2 পিস, 1 থেকে 4 বছর বাচ্চাদের 2 পিস।
2 piece।
তারপর বয়েসের দেখুন শার্ট সেট, এই হলো শার্ট, খুবই সফট একটা মানে ফেব্রিক্সের উপরে শার্ট।
আচ্ছা আচ্ছা, শার্ট।
এটা দেখুন ম্যাচিং প্যান্ট, ঠিক আছে, প্যান্টটা কিন্তু ম্যাচিং।
আচ্ছা
এটার মধ্যেও অনেকগুলো কালার আছে অনেক।
আচ্ছা,
তারপর এখানে আছে প্যান্ট আছে, দেখুন বিভিন্ন স্টাইলের প্যান্ট আছে,
বাচ্চাদের প্যান্ট।
হ্যাঁ, দেখুন 2 থেকে 10 বছর বাচ্চার, সম্পূর্ণ ওয়াশ করা, খুবই সফট, খুবই সফট আর নিজস্ব প্রিন্ট করা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এ হলো প্যান্টের আইটেম। আর এছাড়া দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু প্রতিদিন নতুন নতুন ডিজাইন প্রতিদিন ঢুকতেছে, প্রতিদিন হিউজ পরিমাণে কালেকশন।
আচ্ছা, প্রতিদিন ঢুকতেছে। ওকে, তো প্রিয় দর্শক আজকের মতো এই পর্যন্তই। এতক্ষণ ধরে আমরা ছিলাম সজীব ফ্যাশন ওয়ার্ল্ডে এবং তাদের এখানে দেখেন কি পরিমাণে কালেকশন, এক একটা করে দেখাতে গেলে প্রচুর সময় লেগে যাবে। তো আজকের ভিডিওর মাধ্যমে আমরা সংক্ষেপে তাদের এখান থেকে তথ্য দেওয়ার চেষ্টা করেছি। এক কথায় একেবারে কত বছর থেকে কত বছরের কালেকশন ভাই?
1 থেকে 14 বছর পর্যন্ত।
1 থেকে 14 বছরের।
জি।
ব্যবসা করতে হলে কত টাকার মাল নিলে পাইকারি দিবেন?
কত টাকার বলতে কি, যদি এখানে কেউ আসে, আইসা যদি অনেক জায়গায় তো কন্ডিশন থাকে যে 20,000 টাকার মাল নিতে হবে বা 30,000 টাকার, আমাদের এখানে কোনো কন্ডিশন নাই। যারা নতুন উদ্যোক্তা আছে, যারা যদি চায় যে আমাদের একটা ডিজাইন নিবে, একটা প্যাকেট নেবে শুধু, আমরা কিন্তু তাদেরকে একটা প্যাকেটও দিচ্ছি একটা হোলসেল রেটে।
আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত পছন্দের পণ্যের আপডেট তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন 2020 Vlogs।